আজকে যে সারাদিন আমার কি হবে এটা ভাবলে আমার ভয় লাগতেছে। কবুতর ছাড়তে আসলে সকাল সকাল অনেক ভালো লাগে। এই যে দেখেন কবুতরগুলা কিন্তু খুব সুন্দর হাইট নিয়ে নিছে, দেখছেন? তো এরা এখন কি কাজ করবে জানেন? এরা এখন মুরগি ধরবে।
আমি কিন্তু নানি বসে মুরগির বাচ্চা ধরতে পারি।
তুমি নানির পাখি কবুতরটার চোখে পানি আসার যেটা কারণ সেটা হচ্ছে ও অন্য কবুতরের সাথে মারামারি করে, এই কারণে কিন্তু ওর চোখে পানি আসছে। হ্যাঁ, আমার এই বুড়া নটটার অবস্থাও খারাপ করে ফেলছে, দেখছেন? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। সবাইকে শুভ সকাল। এত সকাল সকাল সাধারণত আমি উঠি না, কিন্তু আজকে উঠতে হয়েছে। কারণ হচ্ছে আপনার আমাকে আসলে যারা কাজে হেল্প করে এরা আজকে কেউ নাই। তো আজকে যে সারাদিন আমার কি হবে এটা ভাবলে আমার ভয় লাগতেছে। তো প্রথমে আগে কবুতরগুলা ছাড়ি, কবুতরগুলা ছাড়লে এক একাই উড়ে যায়। তো কবুতরগুলা ছাড়ি আগে, ছাড়ার পরে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। তো দর্শকবৃন্দ, আগে সকালে উঠে আসলে কবুতরগুলা ছাড়লাম। আহ কবুতর ছাড়তে আসলে সকাল সকাল অনেক ভালো লাগে, কারণ এটা হচ্ছে আমাদের, আমরা যারা কবুতর ভালোবাসি আমাদের একটা সবচেয়ে পছন্দের সিন হচ্ছে কবুতরগুলা যখন ঘর থেকে বের হয়। এবং কবুতরগুলা বের হওয়ার পরপরই আপনার মোটামুটি হাইটে চলে যায়। তার মানে আমার কোনো ফ্ল্যাগও করা লাগে না, কিছু করাও লাগে না। আমি দেখাই, এই যে দেখেন কবুতরগুলা কিন্তু খুব সুন্দর হাইট নিয়ে নিছে, দেখছেন? কিছু কবুতর নিচে আছে, কিছু কবুতর বামে আছে, আর বাকিগুলা দেখেন উপর দিয়ে উপর দিয়ে উঠতেছে। এরকম মনে করেন আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট একা একাই ওড়ে, আমি আসলে কিছু করি না। মাঝে মধ্যে দেখা যায় আপনার আরো বেশিও ওড়ে। এটা আসলে ওদের মনের আনন্দে ওড়ে। একটা সকাল সকাল ছাড়ার পরে ওদের মনের মধ্যে একটা আনন্দ কাজ করে, এই আনন্দের সাথে ওড়ে, আর কিছু না, এই আর কি। তো যাই হোক, এখন কবুতরগুলো উঠতে থাকুক, আমরা কিছুক্ষণ পরে আবার অন্যান্য কাজ যেগুলো আছে সেগুলো করতে হবে আমার আজকে। এখন আমি আমাকে হেল্প করার জন্য দুইটা বড় বড় হেল্পিং হ্যান্ড পাইছি, বিশাল বড় সাইজ হেল্পিং হ্যান্ডের। এই যে একটা, এই টাকার দিকে আমাকে হেল্প করতে আসছে, পাশে আছে হচ্ছে তুরাগ, এরা দুজন আমাকে হেল্প করবে। তো এরা এখন কি কাজ করবে জানেন? এরা এখন মুরগি ধরবে। কারণ হচ্ছে যে আমার থরের ঘরে মুরগির বাচ্চাগুলো ছাড়া থাকে, ওরা এখন মুরগিগুলো ধরবে। চলো আমরা মুরগি ধরি, আসো। এই যে মুরগির বাচ্চাগুলো দেখেন নিচে ছাড়া আছে, আমরা ছোট যে আমাদের মুরগির বাচ্চাগুলো আছে এদেরকে নিচে ছাড়াই রাখি। তো এখন এদেরকে ধরা শুরু করবে। নূর, তুমি ধরতে পারবা? হ্যাঁ,
একদিন করতে চাইছিলাম তো।
একদিন ধরতে চাইছিলা, তাহলে এখন কি ধরতে পারবা কিনা সেটা বলো। হ্যাঁ, ধরতে পারবা? হ্যাঁ, তাহলে চেষ্টা করো দেখি ধরতে পারো কিনা।
এই
নূর খুব চেষ্টা করতেছে মুরগির বাচ্চা ধরার, দেখা যাক পারে কিনা, কিন্তু তোমার দ্বারা হবে না। আসো তুমি সরো, তুমি যে কোনো কাজের না, এটা তুমি বুঝছো? তুমি একটা মুরগির বাচ্চাও কিন্তু ধরতে পারো নাই।
আমি কিন্তু নানি বসে মুরগির বাচ্চা ধরতে পারি।
তুমি নানির বাসায় পারো কিন্তু নিজের বাসায় পারো না, তাহলে লাভ আছে?
ওগুলো বড় একটু।
ওগুলো এগুলো একটু বড়। আচ্ছা ঠিক আছে, এখন তুমি চাপো। এখন তুরাগ, তুরাগকে দেখা হবে তুরাগ পারে কিনা। দেখছেন, এটা হচ্ছে রিয়েল অ্যাকশন ম্যান। তালি। হ্যাঁ ঢুকাও। ও বাবা, যাও একটা ঢুকাইলাম। নিচেই আছে সবগুলা, দেখো। এই যে আরেকটা আসছে। হ্যাঁ, এই যে আরেকটা ধরে ফেলছি আমরা, শেষ। তুরাগ সবগুলা মুরগির বাচ্চা ধরে ফেলছে। আজকে মুরগির বাচ্চাগুলোর পেটে খাবার নাই, এখন ওদেরকে আগে খাবার দিতে হবে। আহ যাও, এখানে গম দেওয়া আছে, আমরা আরো একটু গম দিয়ে দিই। আর আমি রাত্রেবেলা আসলে মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে রাখি কেন জানেন? কারণ হচ্ছে রাত্রেবেলা মুরগির বাচ্চাগুলো ছেড়ে রাখলে ওরা ঘোরাঘুরি করে, হাঁটাহাঁটি করে, এতে ওদের শরীরটা আসলে ফিট থাকে। যদি সব সময় খাঁচায় থাকে তাহলে কখনো কিন্তু ওরা ফিট থাকবে না। তো ওদেরকে ফিট রাখার জন্য এটা বলতে পারেন আমার একটা সিস্টেম, যে ছেড়ে রাখা, বাইরে ছেড়ে রাখা। এখন খাবার দিয়ে দিলাম, একটু পানিও দিয়ে দিতে হবে। আর আমরা আমাদের পাংখি কবুতরটাকে গতকালকে এখানে নিয়ে এসে পড়ছি, কারণ হচ্ছে পাংখি কবুতরটার আমরা যে দেখতেছিলাম যে চোখে পানি আসছে, তো চোখে পানি আসার যেটা মূল কারণ সেটা আমরা আসলে খুঁজে পাইছি। পাংখি কবুতরটার চোখে পানি আসার যেটা কারণ সেটা হচ্ছে ও অন্য কবুতরের সাথে মারামারি করে, এই কারণে কিন্তু ওর চোখে পানি আসছে। হ্যাঁ, আর এইদিকে আমাদের এই যে মূল জুলফিকার নটটা আছে, ওকে মাত্র আমি খেয়াল করলাম যে ও ওর বাচ্চাগুলোর পেছনে ডাকতেছে, বুঝছেন? এই যে দেখছেন, এখন ওদের ওকে ওর বাচ্চা থেকে খুব শিগগিরই আমাদের আলাদা করে ফেলতে হবে। যদি আমরা খুব শিগগিরই আলাদা না করে দেই তাহলে কিন্তু ও ওর বাচ্চাগুলোর দেখা যাবে জোড়া নেওয়ার চেষ্টা করবে বাচ্চার সাথে, এবং বাচ্চাগুলোর ক্ষতি হয়ে যাবে। আর এইখানে আসলে জোড়া নেওয়া নিয়ে বিশাল বড় একটা আসলে ঝামেলা চলতেছে। দুইটা নর হয়তো বা একই মাদির সাথে জোড়া নেওয়ার চেষ্টা করতেছে। তো আসলে ওদের মূল উদ্দেশ্য হচ্ছে যে জিতবে সে থরের ঘরে যাবে, কিন্তু থরের ঘরের গেটই বন্ধ, তাহলে যাবে কিভাবে? তো যাই হোক, আমি এখন এদের মারামারিটা ছুটাই দিই। আচ্ছা, একজন বিজেতা হয়েছে, আরেকজন চলে গেছে। হ্যাঁ, তো এখন আর আমার তাইলে আলাদা করতে হবে না, কিন্তু থরের ঘর আমার ফুল টাইম লক রাখতে হবে। প্রত্যেকটা দিন আমার এখানে একটা না একটা কবুতর ইনজুর্ড হইতেছে। আপনারা দেখেন আমার এই বুড়া নটটার অবস্থাও খারাপ করে ফেলছে, দেখছেন? এখানে কোনো একটা কবুতর আমার কাছে মনে হইতেছে যে অন্যান্য কবুতরকে ধরে অনেক মারে, বুঝছেন? সেই কবুতরটা যে কোনটা আমি কোনোভাবেই বুঝতে পারতেছি না। দেখছেন অবস্থা? এটা দাঁড়ানোরও ক্ষমতা নাই। কিন্তু এখন আমার এই জিনিসটা বের করতে হবে যে এই কাজটা করতেছে কে, কিন্তু এটা কেউ না কেউ তো অবশ্যই করতেছে। এই কবুতরটাও কিন্তু আমাদের একদম দুর্বল হয়ে গেছে, ঠিক আছে? একদম নড়াচড়া করার শক্তি নাই কিন্তু শরীরে।
আমার কাছে সন্দেহ হয় হচ্ছে ওই বয়স্ক যে পাঙ্খি নটটা আছে না, ওকে বেশি সন্দেহ হয়। আমার কাছে মনে হয় ওই এসব করতেছে। হ্যাঁ, আর আমি এর সরায় ফেলি এখন। আমি যদি এই কবুতরটা এখন সরায় না দেই তাহলে আপনার এই কবুতরটাকে বাঁচানো মুশকিল হয়ে যাবে। আপনারা দেখেন কবুতরটার অবস্থা হয়েছে কি, দেখছেন? বুকের হাড়টা একদম বের হয়ে আসছে কবুতরের, দেখছেন? একদম বুকের হাড় বের হয়ে আসছে। যে আমি আসলে চাইতেছি যে আমার এই নটটার সাথে এই নটটাকে রাখার। আমি জানি না ওরা আসলে কে কাউকে কতটুকু মেনে নিবে, তবে দুইটাই যেহেতু দুর্বল আমার কাছে মনে হয় খুব বেশি ঝামেলা আসলে ওরা করবে না। এই সময় কিন্তু আমার মুরগিগুলার একটা বিশেষ দায়িত্ব থাকে। বিশেষ দায়িত্বটা কি আমি বলি, সাধারণত দেখা যায় আমরা যখন কবুতর ছাড়ি তখন কবুতরগুলা বিভিন্ন চিপা চাপায় যায়। তো এই মুরগিগুলার দায়িত্ব থাকবে এখন আমার কোনো কবুতরকে নিচে নামতে দিবে না, ওদেরকে হয় বামে থাকতে হবে, নাইলে ওরা আপনার খাঁচায় ঢুকতে হবে মুরগিগুলাকে, এই খাঁচায় ঢুকতে হবে কবুতরগুলাকে। এই দায়িত্বগুলো পালন করবে হচ্ছে আমাদের মুরগিগুলা। যাও। আর আমাদের তুরিবাজ নর মাদি দুইটাকে আমি এখানে এনে রাখছি, কারণ আমি এখনো আসলে শিওর না যে তুরিবাজ আপনার নর মাদি ঠিক আছে কিনা। কারণ আমি তুরিবাজ সাদা সাদা যে তুরিবাজ কবুতরটা আছে এই কবুতরটাকে আসলে গলা কষা কবুতরের সাথে নর মনে করে রাখছিলাম, কিন্তু পরে দেখলাম না এটা মাদি। এটা আপনার অলরেডি আমাদের তুরি এই যে নটটা গলা কষা নটটার সাথে জোড়াও নিছিল। তো যাই হোক, আমি ওখান থেকে ওকে সরায় ফেলছি। এখন মনে করেন আমার বুঝতে হবে নর মাদি ঠিক আছে কিনা। আমার যদি দুইটা মাদি হয় আমার কোনো প্রবলেম নাই, যেহেতু আমি আর একটা তুরিবাজ অলরেডি কিনে ফেলছি। এরা অপেক্ষা করতেছে হচ্ছে আমি কখন ট্র্যাপিংটা খুলবো এবং ট্র্যাপিং এর ভিতরে ঢুকলে ওদের ধারণা ওরা পানি পাবে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।